তুমি যে ডিম লো এই ডিম কে আমি কিনা খাইতে পারি না হ্যাঁ এই ডিম যদি আমার বউ দেহে তাহলে ডিম আমার যত সব ব্যাক্তের লোকজন বৃদ্ধ বাপটার সাথে কেমন আচরণ ডাই করতেছে ওই তো আমার বলা আছে কী ব্যাপার তুমি কখন আসছো আইসি বাবা অনেকক্ষণ হইছে তোর লাগি বইরিসি তোমার নাম একদিন কইছি আব্বা তুমি আমার বাসা নিচে আসবা না তুমি যদি আমার বোন বাসা নিচে দেইখালায় তাহলে আমার বোন চিলাচলি করব তুমি কি চাও যে আমার সংসারে বিতর অশান্তি থাক তুই বাবা একবার হুকায় গেছস ডরমা তোর লাগি কটা ডিম বাইসাইছে এগুলা দেয়ার লাগি আইছি কী কড়া ডিম নিয়ে আইছো তুমি যে ডিম লই আইছো এই ডিম আমি কিনা খাইতে পারি না হ্যাঁ এই ডিম যদি আমার বউ দেখে তাহলে ডিম मारे

আর কিছু কইবা বাবা তোর ডা অসুস্থ ডাক্তার দেখানোর দরকার ঘরে বাজার সদরতে এমন নাই খুব কষ্টের মধ্যে দিন যাইতেছে যদি কটা টাকা দিতি তাহলে তোর মা ডাক্তারও দেখাইতাম কিছু বাজারও করতাম এই তো লাইনে আইছো ডিমটা আনো নাই আইছো টাকা নিতে এইটা কইলি তো পারো যে বাবা কটা টাকা দে এত বাহানা করার কি দরকার ছিল তোমরা যা মনে করো মনে হয় যে আমি টাকার গাছ লাগাইছি আমার কাছে অ্যাভেলেবল টাকা থাকে কষ্ট যায় বাপ পয়সা নেওয়ার লইগা যত সব আব্বা এই যে রেস্টুরেন্ট টা দিলাম এই রেস্টুরেন্ট যে আমার টাকা দিয়ে দিছি ইয়া কিন্তু আমি কাউরে কইছি না বুঝছেন সম্পর্কে আপনি আমার শ্বশুর হইলো আপনার আমি আমার জন্মদাতা বাপের চেয়েও বেশি বিশ্বাস করি আর একটা কথা আব্বা এই রেস্টুরেন্টের ডিট কাগজপত্র যা কিছু আছে সব কিছু আপনার নামে করে দিছি আব্বা আপনি কিন্তু আব্বা এই কথাটা বাইরের কারো কাছে কয়েন না এমন কি আমার আব্বার কাছে কয়েন না বুঝছেন আরে না তুমি আমার নামে রেস্টুরেন্ট দিছো এটা মন ছেড়ে কই দিছো বোকা আমি কি পাগল নাকি আর জামায়ের গোপন কথা গোপনরা হাও একটা সবের কাম ঠিক আব্বা ঠিক ঠিক আব্বা ঠিক এলিকে আপনার আমার ভাল লাগে আব্বা বুঝছেন অনেক ভাল লাগে আব্বা আপনার আমার বাপের চেয়েও বেশি ভালোবাসি আপনার আব্বা এলো আব্বা এখানে বিশ হাজার টাকা আছে এটা দিয়ে আপনি চা নাস্তা খাইবেন আব্বা ঠিক আছে টাকা পয়সা লাগলে আমার কইবেন আব্বা আচ্ছা বাবা তাহলে যান আব্বা আসসালামু আলাইকুম শ্বশুর একটা পাইছি বাপের চেয়েও আপন কাকা আপনি বুড়া বয়সে রিক্সা চালাইতেছেন আপনি পোলা যে একটা ভালো অবস্থানে আছে ওকে আপনি দেখতে পারে না আপনি কি পোলা জন্ম দিচ্ছেন কন্ত কাকা পোলা বন সুখ আছে এটা দেখলে বাপমার ভালো লাগে পোলাবান সুখে থাকলে এটি মার সুখ পোলাবান জন্ম কামাই খাওয়ার লেগে না পৃথিবীর সমস্ত মায়া মহব্বত দিয়া তিল তিল করে পোলাবানরা মানুষ করছি বাবা আর এরই নাম বাবা মা এখন বুঝবা না তুমি বাপ বলে বুঝবা কই যাইবা এখন ঠিক আছে কাকা চলনতেলে। রোমানের কি অবস্থা এখন ওনার অবস্থা তেমনটা ভালো না ওনার রোগটা খুবই মারাত্মক একটু ছোঁয়াচি টাইপের এই চিকিৎসা বাংলাদেশে নেই ওনাকে বিদেশে নিয়ে চিকিৎসা করাতে হবে চিকিৎসা করাতে প্রায় বিশ লাখ টাকার মধ্যে খরচা হবে আপনাদের টাকাটা ম্যানেজ করে দ্রুত নিয়ে যান বিশ লাখ টাকা লাগবো বিশ লাখ টাকা খেয়ে দিব আর তাছাড়া সোয়া সুই রোগ ওর কাছে তো আমার মাইয়ে রাখবো না অল্লোক আমার মাইয়া থাকলে মাইয়ের ওই রোগ হয়ে যাব ঠিক আছে চলেন পরে দেখতেছি ভিয়াই পোনার অবস্থা তো বেশি ভালো না এখন কেমনে কি করবেন কেমনে কি করবো মানে কি কইতে চাইতেছেন এই রেস্টুরেন্ট কি আপনার পলার যে এই রেস্টুরেন্ট আপনার পোলার চিকিৎসা করবো আমি না ভিয়াই আমি এইগুলা তো বল আরে থামেন আপনি কি কইতে চাইতেছেন আমি বুঝছি তো ঠোঁট দেখলেই বক্সিং আমি বুঝছেন আপনার পোলার চিকিৎসা করবো তো দূরের কথা আপনার পোলার কাছে আমার মাইয়াই রাখবো না কি এক রোগ হয়েছে শ্বাস হই পরে যাই সুপ্রক আমার মাইয়ার বাবা রে এই জমিনটা বেচা আমার বিশটা লাখ ব্যবস্থা করে দে আমার আমি বাসাই কাকা এই জমি তো আপনার সম্বল এটা বেচা আপনার চিকিৎসা করিয়া এমন তো রিক্সা চালান পরে কি জমি বেচা ভিক্ষা করবেন হনেন কাকা এই জমি টমি বেসার দরকার নাই পোলা পোলার মতো পরে থাক যে বলে আপনি লিয়ে চিন্তা করেন আপনি তো লিয়ে চিন্তা করেন কে বাবা রে এই পোলা ছাড়া আমার আর কেউ নাই কত কষ্ট করে এই পোলা বড় করছি এখন এই পোলার যদি কিছু হয়ে যায় এই জমিন দিয়ে আমি কি করব তুমি এই জমিন বেচার একটু ব্যবস্থা করে দাও বাবা আচ্ছা কাকা ঠিক আছে আপনি আর টেনশন করেন না আপনার জায়গাটা আমি বেচার ব্যবস্থা করেছি আপনি টেনশন করেন না হ্যাঁ কাকা আল্লাহ একটু জমিয়েছিল এটা বেছে দিছি এখন দুনিয়াতে আমার আর কেউ নাই এই বোলা ছাড়া আল্লাহ তুমি আমার পোলা টারা ভালো করে দাও দুনিয়াতে যে সন্তান বাবা মায়ের দুঃখ কষ্ট বুঝে না তাদের মতো কপাল পরা আর কিছু হয় না দাঁত থাকতে দাঁতের মর্মতা দিতে শিখুন বাবা মাকে বেশি বেশি ভালোবাসুন তাদেরকে আপনার কাছে রাখুন বাবা মায়ের মনে কষ্ট দিয়ে কোনো সন্তানই কোনো দিন সুখী হতে পারে না কথাটা মনে রাখবেন ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন থ্যাংক ইউ